অভিনন্দন জানাচ্ছি।
দোয়া রাখেন, দোয়া রাখেন। হ্যাঁ, দোয়া রাখেন। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ,
যেত গেলাম, আল্লাহ যেন রহম করে।
আচ্ছা, আপনাদের দোয়া কাজে দিবে।
নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আজকে মহিলা দলের প্রোগ্রাম, মহিলা দলের নেতৃবৃন্দকে আমরা প্রায়োরিটি দিব।
আচ্ছা ঠিক আছে,
আমরা যারা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছি, যারা আমরা মঞ্চের পিছনে তাদের ভালো হয়।
আমি বাবুলের বউ। হ্যাঁ
মাঝখানপুর খালি মহিলা দলের নেতৃত্বে,
হ্যাঁ, ভালো আছি, আপনার দোয়া ভালো আছি,
নেতৃত্বে বিশাল আমাদের
ভালো আছি। আপনাদের ছেলে
সংগ্রামী সাধারণ সম্পাদক তহির আহমেদ ভাইকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আমি এই যে ভাই, এই যে আমাদের নেতৃবৃন্দরা, আজকে মহিলা দলের সমাবেশ, আমরা যারা পুরুষ সামনে আছি সবাই চলে আসি। আজকে মহিলা দলের সমাবেশ, পুরুষ যারা সবাই এগিয়ে চলে যান।
দোয়া রাখবেন,
আমাদের 6 নং
দোয়া রাখবেন, দোয়া রাখবেন,
সংগ্রামী সভাপতি এর মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই।
দোয়া রাখেন, দোয়া রাখেন, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আরে ভাই, সব মহিলা
এখনো তো ভাবির মিছিল আসেই নাই, ভাবির মিছিল তো আসেই নাই।
এদিকে সরি ভাই, আজকে আমরা যারা মহিলা সমাবেশ, আমাদের পুরুষ যারা নেতৃবৃন্দ আছেন, দয়া করে পিছনে যান, দয়া করে আজকে আমরা সামনে রাখছি।
আমি বাবুলের
আমরা নেতাকে আজকে রাতে খাই, আজকে মহিলা দলের দেখাবে। দয়া করে আমাদের যারা বিএনপি অঙ্গ সংগঠনের পুরুষ নেতৃবৃন্দ যারা আমরা আছি, দয়া করে আমরা তাদের কাছে সুযোগ করে দিই। আজকে মহিলা দলের সমাবেশ, আমি তাদেরকে সুযোগ করে দিই।
বাবুলের বউ। হ্যাঁ, ভালো আছি, ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের দেখে তো মন এমনি ভালো হয়ে গেছে।
এই সবাই স্থানীয় একজন।
হ্যাঁ, এত ভালোবাসা দেখলে এমনি ভালো থাকা হয়, তাই না?
আরে ভাই, আমি উপজেলা মহিলা দলের সভানেত্রী, আমাদের আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে সামনে বসে দেওয়ার সুযোগ নাই।
সবাইকে ولنبلونكم بالخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
ভালো আছি, ভালো আছি, ভালো আছি,
صدق الله المولانا العظيم.
ভালো আছি, ভালো আছি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সাতগঞ্জ সিটি ইউনিয়ন বিএনপি মহিলা দলের নেতৃত্বে সাতগঞ্জ সিটি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোয়াজ্জেম হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম পেয়েছি, মাদারগঞ্জ উপজেলা যুগ্ম সম্পাদক মঞ্জুর হোসেন মধু নেতৃত্বে আমাদের মহিলা দলের বিশাল মিছিল নিয়ে আমাদের সমাবেশ এসে উপস্থিত হয়েছেন।
কি ভালো আছো? ভালো আছি, ভালো আছেন? ভালো আছেন? দোয়া রাখবেন, দোয়া রাখবেন, দোয়া রাখবেন।
আমি সকলকে করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
আমি নেতার বউ, দোয়া রাখেন।
আমাদের মহিলা নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে উপস্থিত হবেন। আমাদের 3000 চেয়ার আসতেছে, চেয়ার আসতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ওই বারান্দাতে চেয়ার দেওয়া হবে, আবার অফিসে চেয়ার দেওয়া হবে, আপনারা ওখানে দয়া করে একটু করে দাঁড়িয়ে থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। দোয়া রাখবেন, দোয়া। আদাব।
আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাদারগঞ্জ পৌর ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক।
আসছে। আসসালামু আলাইকুম। বিয়ে দোয়া রাখেন, আমি নেতার বউ।
আমি স্বাগত বক্তব্য অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান ভাইকে তার স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালাম।
মঞ্জুয়ারা আপু ওই যে গেছিলাম ওই দিন ভাবি সেদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। আর কার নানির।
সংগ্রামী সভাপতি।